এমন একটা হাই প্রপারে দাঁড়িয়ে আছি দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর একদম রেল যে স্টেশন প্রাণকেন্দ্র, সেখানে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন এখানে বাংলাদেশের এই মুন্সিগঞ্জ বিক্রমপুরের শ্রীনগর বেজগাঁয়ের স্ট্যান্ডের উপরে যে ট্রেনের রাস্তাটা, সেখানে দাঁড়িয়ে আছি। সবচেয়ে আধুনিক এবং প্রযুক্তির যেই বিস্তৃত এই এলাকাটি, সেখানে দাঁড়িয়ে আছি। আমি যদি একটু এই ডাইন সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন বাস এবং স্ট্যান্ড, শ্রীনগর ওই যে বেজগাঁও স্ট্যান্ড, এখানে 4 থেকে 5টা লাইন রাস্তা এবং প্লাস ট্রেনের রাস্তা। এমন একটা হাই প্রপারে দাঁড়িয়ে আছি দর্শক। তো এখান থেকেই আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এটার কাছাকাছি আমি খুব সুন্দর পজিশনে 5 শতাংশ ভরট বাড়ি দেখাবো, যেটা অকল্পনীয়, এত সুন্দর। আর এখানটা যদি দেখা যায়, এটা হচ্ছে শ্রীনগর পুরা মেন প্রপার সাইডটা। দর্শক যদি দেখেন, এটা হচ্ছে শ্রীনগর মেন প্রপার সাইডটা। আমি এখান দিয়েই আপনাদেরকে দেখাবো, এখন বাড়ির কাছে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ শ্রীনগর এই প্রপার সাইডটা। এই জায়গাগুলো যেগুলো খালি আছে, এগুলি ভবিষ্যতে বিশাল বড় বড় মার্কেটে পরিণত হবে ইনশাল্লাহ, আশা রাখি। একটা মেন সাইট এটা। দর্শক দেখতে পাচ্ছেন পদ্মা ফিউচার পার্ক, এই যে দেখতে পাচ্ছেন পদ্মা ফিউচার পার্ক এখান থেকে দেখা যায়। এবং এটা পুরাটা একটা টাউনের মতো হয়ে গিয়েছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর পজিশন। তো এইখানেই আপনাদেরকে জায়গাটা আমি দেখাবো। তো চলুন দর্শক, এখান থেকে আপনাদেরকে জায়গার কাছে আমরা নিয়ে যাই। দর্শক, আমরা এখান দিয়ে চলে যাচ্ছি কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে হচ্ছে শ্রীনগর বাজার, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, এটা হচ্ছে বেজগাঁও স্ট্যান্ড। তো এখান দিয়ে আমরা এই রেল লাইন দিয়ে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো আসুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাই। প্রিয় দর্শক, আমি স্টেশন থেকে নেমে একদম বেজগাঁও স্ট্যান্ডে যেই রাস্তা, হাইওয়ে রাস্তা, এখানে 5টা লেন রাস্তা, এই সাইডটা লেন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, এটা হচ্ছে বেজগাঁও, পুরাটাই বেজগাঁও স্টেশন এখানেই। তো এখান দিয়ে আমরা দর্শক যদি দেখাই, এখানে বাস যাচ্ছে, বড় বড় বাস। তো আমরা নেমে গেছি, এই যে আমাদের স্টেশন, রেল লাইন স্টেশন। তো এই প্রপার এই রাস্তাটা দিয়ে আমরা এখন কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। আমাদের যাওয়ার জায়গায় যাওয়ার রাস্তা হচ্ছে এটা, সুন্দর একটা পিচ ঢালাই রাস্তা, সেরকম সরাসরি আপনি বড় গাড়ি নিয়ে একদম বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবেন। দর্শক চলুন। প্রিয় দর্শক, আমরা একদম কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আমাদের যে জায়গাটা আপনাদেরকে এতক্ষণ যা পজিশনটা দেখাইলাম, সেই পজিশন অনুযায়ী একদম স্টেশনের কাছেই, একদম শ্রীনগর বেজগাঁয়ের কাছেই আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা, সেটি হচ্ছে এই যে জায়গাটা। এখানে দেওয়াল দিয়ে দেখছেন প্রিয় দর্শক, এখানে এই যে খুঁটি, এই খুঁটি থেকে ওই যে খুঁটি দেখতে পাচ্ছেন, ওই খুঁটি, ওই খুঁটির পরে হচ্ছে আরেকজনের জায়গা, উনি বিল্ডিং করতেছে, রানিং বিল্ডিং এর কাজ চলিতেছে। তো ওই খুঁটি থেকে ওই খুঁটি, এখান দিয়ে মনে করেন যে 6 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো দর্শক, আপনার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের জায়গা, এখানে 6 শতাংশ জায়গা আছে। মোটামুটি জায়গাটা স্কোয়ার, অস্বাভাবিক সুন্দর একটি জায়গা। এবং এটা হচ্ছে একটি বাড়ি করলে এখানে 100% ভাড়া চলে। এই সিমেন্টের খুঁটি থেকে ওই সিমেন্টের খুঁটি, এবং এই হচ্ছে সীমানা। আমি যদি সীমানা দেখাই দর্শক আসুন, সীমানাটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে পুরো বাড়ির একটি সীমানা, এই পর্যন্ত দিয়ে রাখছে। এই হচ্ছে সীমানা, এই হচ্ছে দেওয়াল। তো দর্শক, এইখানেই হচ্ছে কাঙ্ক্ষিত জায়গাটি। আপনারা যারা দেখবেন এবং নিবেন সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে সরাসরি এখানে আসবেন। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং স্কোয়ার জায়গা, 100% ভাড়া চলে।